এই ভিডিওটি দেওয়ার প্রথমে ইচ্ছা ছিল না, কিন্তু পরে চিন্তা করলাম এমন একটি স্মরণীয় দিনটাকে মেমোরি করে রাখার জন্য ভিডিওটা দিই। স্বৈরাচারী যেদিন পতন হলো, সিলেট ওই দিন কেমন ছিল আপনারা এই ভিডিওতে ওটা দেখতে পারবেন। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
দেখেন মিষ্টির দোকান ফাঁকা।
প্রথমেই সিলেটের আখালিয়া বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই শাহজালাল ইউনিভার্সিটি থেকে আসা একটি মিছিল পেয়ে যাই। আপনারা হয়তো জেনে থাকবেন, শাহজালাল ইউনিভার্সিটি থেকেই সিলেটের প্রথমে কোটা বিরোধী আন্দোলনের সূত্রপাত হয়। সিলেটের আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অতঃপর সেখান থেকে মিছিল আসতে থাকে, বিভিন্ন ধরনের স্লোগানে স্লোগানে মুখরিত হতে থাকে। এই দিক দিয়েই তাদের সাথেই আমি আগাতে শুরু করি। এটা হচ্ছে সিলেট পুলিশ লাইন্স। এখানে আসার পরে মিছিলে যারা ছিল তারা একটু ক্ষিপ্ত হয়ে যায় এবং আপনারাও জানেন পুলিশ কী করেছে, কেন তাদের উপরে ক্ষিপ্ত ছিল মানুষ। এখানে অনেক মানুষ পুলিশদের দেখতে পেয়ে ক্ষিপ্ত হয়ে যায়। কিছু কিছু লোক গেটটা ভাঙার চেষ্টা করে, তখন ভিতরে বেশ কিছু পুলিশকে খুবই আতঙ্কিত দেখা যায়। কিছু কিছু মানুষ তখন সবাইকে ঠান্ডা করার চেষ্টা করে, কিন্তু মানুষ ইট এবং বিভিন্ন জিনিস যেগুলো ছিল আশেপাশে ওগুলো ভিতরের দিকে ছুটতে থাকে।
কিন্তু একটু পরেই কয়েকটি পুলিশ আতঙ্কিত হয়ে গুলি ছোড়ে, যেটা দেখে মানুষ সরে যায়, কিন্তু মানুষজন আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। তখন কিছু মানুষ দেখতে পাই আশেপাশের থেকে আরও মানুষ জড়ো করার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত যেটা জানতে পারি সেদিন পুলিশ লাইন্সের কোনো ক্ষতি হয়নি। এরপরে আমরা চলে যাই চৌহাট্টা পয়েন্টে। সেখানে সবচেয়ে বেশি মানুষের সমাগম হয়। প্রচুর মানুষ ছিল এখানে, হাঁটাও কষ্টসাধ্য হচ্ছিল। ওই দিনটা কেন জানি আমার কাছে খুবই অকল্পনীয় লাগছিল সারাটা সময়, বিষয়টা বিশ্বাস করতে পারছিলাম না। ওই দিনের বৃষ্টিটা একটি খুব ভালো ফিল দিচ্ছিল। তারপরে আমরা চলে যাই আম্বরখানা পয়েন্টের দিকে। সেখানেও ছিল অনেক মানুষ। আসলে পুরোটা শহর জুড়ে মানুষের মধ্যে একটি উৎসব কাজ করতেছিল।
এরপরে আমরা প্ল্যান করি আমরা একটু মিষ্টি মুখ করব। আমরা যেটি আসলে সন্দেহ করতেছিলাম যে মিষ্টির দোকানে মিষ্টি পাবো কি না। প্রথমে যেয়ে দেখি আসলেই মিষ্টির দোকানে মিষ্টি নাই, ফাঁকা হয়ে গেছে। অবশ্য এরপরে আমরা শুনতে পাই একটি গাড়ি মাত্র নতুন মিষ্টির একটা চালান ঢুকলো। তো এরপরে আমরা একটু স্বাধীনতার মিষ্টি মুখ করে নিই। সারাদিনটা আসলে ভালোই ছিল বলা চলে, কিন্তু দিন শেষে যে জিনিসটা একেবারেই কাম্য নয়, মানুষের ঘর বাড়িতে আগুন দেওয়া, ভাঙচুর করা, প্রতিহিংসা, প্রতিশোধ নেওয়া, এটা কোনো আওয়ামী লীগের, ছাত্রলীগের কোনো নেতার বাসা। যেটা সবচাইতে কষ্টদায়ক, যাদের দায় ছিল তার জন্য আশেপাশের বাসার মানুষ এটার ভুক্তভোগী হচ্ছে, যেটা খুবই কষ্টদায়ক। আমাদের এই বিজয় কিছু ছোট ছোট কর্মকাণ্ডের জন্য প্রশ্নবিদ্ধ হয়ে যায়।